হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু দুয়ারে সরকার কবে বসছে এবং সরকারের তরফ থেকে মধ্যবিত্তদের জন্য অনেক বড় ঘোষণা করা হয়েছে, তো কি বলা হয়েছে সেটা বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকে কি বলা হয়েছে সেটা জানা যাক। দেখুন, আজকে বলা হয়েছে যে এবারে দুয়ারে সরকারে থাকছে 2 লক্ষ শিবির, করা যাবে শস্য চাষে সহায়তার আবেদন। আরও বলা হয়েছে যে আগামীকাল শুক্রবার থেকে শুরু হচ্ছে দুয়ারে সরকার অষ্টম দফার দুয়ারে সরকারের রাজ্য জুড়ে কয়েক লক্ষ শিবির তৈরি করা হবে। তাতে বিভিন্ন ধরনেরই সরকারি সুযোগ সুবিধা দেওয়া হবে। ইতিমধ্যে জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্য সচিব এইচ.কে. দ্বিবেদী। এবারে দুয়ারে সরকারের এই প্রথম শস্য চাষের সহযোগিতার জন্য আবেদন জানানো যাবে। এবার বলা হয়েছে যে এই বিষয়ে আবেদন নেওয়ার হবে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত এবং পরিষেবা প্রদান হবে শেষ আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। আরও বলা হয়েছে যে এবারে দুয়ারে সরকারের কর্মসূচিতে রাজ্য জুড়ে প্রায় 2 লক্ষ শিবির গড়ে তোলা হবে, তাতে 36 ধরনের পরিষেবা দেওয়া হবে। এছাড়া আদিবাসী এলাকা এবং সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য ভ্রাম্যমাণ শিবিরের ব্যবস্থা করা হবে। সব মিলিয়েই প্রায় 40,000 এই ধরনের ভ্রাম্যমাণ শিবির করা হবে বলে জানা গিয়েছে। এবারের দুয়ারে সরকার শিবিরে চা বাগান, আদিবাসী এবং সুন্দরবন এলাকায় বিশেষভাবে নজর দেওয়ার জন্যই জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, দুয়ারে সরকারের শিবিরের অভিযোগ জানানোর জন্য থাকবে বাক্স, তার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষার শিবিরও থাকবে। দুয়ারে সরকারের খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী এবং বিভিন্ন প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। আরও বলা হয়েছে এখানে যে নবান্ন সূত্রে জানা গিয়েছে, দুয়ারে সরকারের ঠিক মতো চলছে কিনা তা দেখার জন্য দায়িত্বে থাকবেন 40 জন সিনিয়র আধিকারিক। এছাড়া রাজ্য জুড়ে 450টি কন্ট্রোল রুম খোলা হবে। এছাড়া আরও বিভিন্ন ধরনের ব্যবস্থা থাকবে। উল্লেখ্য, 2020 সাল থেকে শুরু হয়েছে দুয়ারে সরকার। গত 3 বছরের এখনও পর্যন্ত 8 কোটি মানুষ দুয়ারে সরকার শিবির থেকে পরিষেবা পেয়েছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতিগত শংসাপত্র ভুয়োভাবে তৈরি হচ্ছে বলেই প্রশ্ন তোলেন। এদিনের বৈঠকে জাতিগত শংসাপত্র নিয়ে জেলা শাসকদের বিশেষ নির্দেশ দেন জেলা শাসক। আরও বলা হয়েছে যে নির্দেশে বলা হয়েছে যে সমস্ত আদিবাসীদের জাতিগত শংসাপত্র নেই তাদের সঙ্গে কথা বলে তথ্য জোগাড় করতে হবে, তারা যাতে বঞ্চিত না হয় সে ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি এদিনের বৈঠকে বিপিএলের আরও ভূমিকা প্রশ্ন তোলেন মুখ্য সচিব। যে সমস্ত বিপিএল আরও জমি মাফিয়াদের সঙ্গে জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে তদন্ত করতে হবে বলেই জানিয়েছেন জেলাশাসক। এক্ষেত্রে অভিযোগ প্রমাণিত হলে ওই আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে মুখ্য সচিব। তো বন্ধুরা, আজকে যেটা বলা হয়েছিল সেটা সমস্তটাই জানিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।